তোমার ছায়ায় আমি বেঁচে আছি গু। রাত 10টা পেরিয়ে গেছে। রান্নাঘরের আলোটা নিভে গেছে অনেকক্ষণ। টেবিলের উপর রাখা গরম ভাত আর মুরগির ঝোলটা এখন ঠান্ডা হয়ে গেছে। নিশিতার চোখ দুটো দরজার দিকে। সে জানে ওর মানুষটা ঠিক আসবে, দেরি হলেও আসবেই। নিশিতা আর আদনান 10 বছরের দাম্পত্য। অনেকগুলো ঘাত প্রতিঘাত, মানভিমান, আনন্দবেদনার দিন পার করেছে তারা একসাথে। আজও ঠিক যেমন প্রথম দিনের মতো করে নিশিতা অপেক্ষা করে আদনানের জন্য। কেউ যদি দেখে বলবে, এই যুগে এমন ভালোবাসা আছে নাকি? একসময় দরজা খুলল। আদনান আসল ঘামে ভেজা ক্লান্ত মুখ নিয়ে, হাতে অফিস ব্যাগ। চোখে ক্লান্তির ছায়া, তবু মুখে হাসি। তোমার জন্য বড়ি আচার এনেছি, রাস্তার মোড়ে এক নতুন দোকান হয়েছে, খুব মজা। ভাবলাম তুমি পছন্দ করবে, বলে ব্যাগ থেকে ছোট্ট একটা কাগজে মোড়ানো বোতল বের করে দিল। নিশিতা হেসে ফেলল। তুমি কিভাবে সব মনে রাখো বলো তো? আদনান উত্তর দেয় না। সে জানে এই ছোট ছোট জিনিসই তো ভালোবাসা। রাতে খাওয়ার পর নিশিতা বলল, তুমি ক্লান্ত, তবুও তুমি প্রতিদিন এই ছোট ছোট আনন্দ দিতে ভুল করো না। কেমন করে পারো? আদনান কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, কারণ তুমি আছো বলেই আমি আছি নিশু। আমি অফিসে যত কষ্টই পাই, জানি ঘরে এসে তোমার মুখটা দেখব, এটা ভেবেই সারাদিন বেঁচে থাকি গু। নিশিতা চোখ মুছে নিল চুপি চুপি। আদনান আবার বলল, আমি যখন প্রথম তোমাকে দেখি তখনই বুঝে গেছিলাম তুমি আমার জীবনের আলো হবে। আমরা দুজন মিলেই তো আমাদের সংসার। তুমি আমার ঘর, আমার শান্তি গু। এইভাবে চলতে থাকে তাদের প্রতিদিনের জীবন। বিশেষ কিছু নেই, তবুও ভালোবাসার ছোঁয়ায় প্রতিটা দিনই যেন উৎসব। একদিন হঠাৎ নিশিতা অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জানায় শরীর অনেক দুর্বল, কিছুদিন বিশ্রাম নিতে হবে। এই সময়টায় আদনান অফিস থেকে এসে পুরো সময়টা তাকে দেয়। রান্না থেকে শুরু করে ওষুধ খাওয়ানো সবকিছুই করে নিজ হাতে। একদিন নিশিতা চোখে জল নিয়ে বলল, তোমার মতো মানুষ আজকাল পাওয়া যায় না আদনান। আমি ভাগ্যবান যে তুমিই আমার জীবনসঙ্গী গু। আদনান তার হাতে হাত রেখে বলল, ভালোবাসা মানে শুধু কবিতা বা চুমু না নিশু। ভালোবাসা মানে হল পাশে থাকা, সুখে দুঃখে, হাসিতে কান্নায়, সবসময় গু। একদিন নিশিতা চুপ করে বসেছিল বারান্দায়। হঠাৎ পেছন থেকে আদনান এসে একটা ছোট গিফট দিল। খুলে দেখে একটা ছোট সোনার চেন, সঙ্গে ছোট্ট একটা চিঠি। তোমার গলার জন্য না, আমার হৃদয়ের জন্য। তুমি যতদিন আমার পাশে থাকবে আমি ততদিন সুখী থাকব। এই চেনটা যেন তোমার ভালোবাসার স্মৃতি হয়ে থাকে গু। নিশিতা এবার কান্না থামাতে পারল না। ভালোবাসা বলতে যদি কিছু থেকে থাকে তবে সেটা এটাই। গল্পের শেষাংশ। তাদের এই ছোট সংসার, ছোট ভালোবাসা, ছোট ছোট মুহূর্তই যেন সবথেকে বড় গল্প বলে। আজও তারা একে অপরের দিকে তাকিয়ে বলে, তুমি আছো বলেই জীবনটা এত সুন্দর গু।
বন্ধুরা, যদি গল্পটি আপনাদের মনে একটু হলেও ভালোবাসার অনুভব জাগায়, তাহলে অবশ্যই Like দিন, Comment করে জানিয়ে দিন কেমন লাগল, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ভালোবাসা ছড়িয়ে দিন, কারণ ভালোবাসাই পারে এই পৃথিবীটাকে একটু সুন্দর করতে।